কাটমানি রুখতে পুলিশ প্রশাসনকে এবার কড়া বার্তা মুখ্যমন্ত্রীর। নবান্নের প্রশাসনিক বৈঠক থেকে সতর্ক বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী। বৈঠকে মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব ছাড়াও ছিলেন রাজ্য পুলিশের উচ্চ পদস্থ আধিকারিকরা। আর কাজের নামে নেওয়া যাবে না কাটমানি, কোন রকম বেআইনি কয়লা এবং বালি পাচারের জায়গাতেও নয়। অর্থাৎ খুব স্বাভাবিকভাবেই কাটমানিতে জর্জরিত তৃণমূল কংগ্রেস বারবার কটাক্ষে পড়তে হয়েছে। এর আগে কাটমানি নিয়ে সরব হতে দেখা গিয়েছে বিরোধী রাজনৈতিক দলগুলিকে। ফলত সেই জায়গায় এবার মুখ্যমন্ত্রীর কড়া বার্তা কাটমানি রুখতে পুলিশ প্রশাসনকে, তা বাস্তবিক জায়গায় কতটা কাজ দেবে তা তো অবশ্যই সময় বলবে। তবে আপাততভাবে যে বার্তা সামনে এসছে তা অবশ্যই বড় পদক্ষেপ। পুলিশ প্রশাসনকে কড়া হতে নির্দেশ দিয়েছেন তিনি এবং এই কাটমানি রুখতেই যে হুঁশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে যে বার্তা তিনি দিয়েছেন নবান্নের প্রশাসনিক বৈঠক থেকে, সেই সতর্ক বার্তা অবশ্যই আগামী সময় আরো স্পষ্ট হবে কতটা বড়ভাবে এই বার্তাটা পৌঁছচ্ছে। গুরুত্বপূর্ণ খবর জানাচ্ছি আপনাদেরকে, কাটমানি রুখতে পুলিশ প্রশাসনকে মুখ্যমন্ত্রীর কড়া বার্তা। নবান্নের প্রশাসনিক বৈঠক হয় এবং সেই বৈঠক থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় তার বার্তা সামনে এসছে এবং সেই বার্তায় অবশ্যই প্রথম যে পদক্ষেপ হিসেবে তিনি বার্তা দিয়েছেন তা হচ্ছে কাটমানিকে রুখতে হবে। তার এই বার্তা অবশ্যই দেখবার বিষয়, কারণ বহু অভিযোগ সামনে এসছে, বিশেষ করে তোলা আদায়। মুখ্যমন্ত্রী তার প্রশাসনিক বৈঠক থেকে সতর্ক বার্তা, বিভিন্ন ইস্যু যেগুলো সামনে এসছে ইতিমধ্যেই তাতে শাসক দলের নাম বদনাম হয়েছে, আর তাতেই কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে আর কি বার্তা থাকছে আরো বিস্তারিত আমরা জানবার চেষ্টা করব। বিপ্লব আমাদের সঙ্গে যোগ দেবেন আর কিছুক্ষণের মধ্যেই। বিপ্লবের থেকে জানবো আমরা নবান্নের থেকে ঠিক কি বার্তা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বার্তা তুলে ধরলেন। বিপ্লব রয়েছেন আমাদের সঙ্গে। বিপ্লব, খুব গুরুত্বপূর্ণ কাটমানি প্রসঙ্গ সামনে আসলে এবার সতর্ক বার্তা দিতে দেখা গেল মুখ্যমন্ত্রীকে, এছাড়া আর কি কি বার্তা দিলেন বিস্তারিত জানাও।
একদম দেখো মণিময়, যে কাটমানি রুখতে এবার কড়া পদক্ষেপ নিতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি চাইছেন না নতুন করে আর কোনো অভিযোগ আসে তার দলের বিরুদ্ধে এবং সেটাকে প্রশাসনকেই কড়া হাতে মোকাবেলা করার নিদান দিলেন তিনি। গতকাল আমরা দেখেছি যে তিনি নবান্নে প্রশাসনিক বৈঠক করেছেন এবং সেই প্রশাসনিক বৈঠকে মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব ছাড়াও পুলিশের সর্বস্তরের আধিকারিকরা উপস্থিত ছিলেন। সেই পুলিশের সর্বস্তরের আধিকারিকদের সামনে কড়া বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। তিনি পরিষ্কার জানিয়ে দেন যে নেতাদের কাটমানি রুখতে কড়া ব্যবস্থা নিতে হবে, যাতে কোনোভাবে এই কাটমানিকে রেওয়াক না করা যায়, কোনো খবর এলেই সঙ্গে সঙ্গে তার ব্যবস্থা নিতে হবে। পাশাপাশি আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় যে বেআইনি বালি কয়লা পাচার, এই বালি কয়লা পাচার নিয়েও কিন্তু কড়া পদক্ষেপ নেওয়ার কথা বলেন মুখ্যমন্ত্রী। সেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রশাসনিক বৈঠক, সেই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের রাজ্য পুলিশের ডিজি থেকে আরম্ভ করে রাজ্য পুলিশের ডিজি আইন শৃঙ্খলা সহ উচ্চপদস্থ আধিকারিকরা, এবং সেই উচ্চপদস্থ আধিকারিকদের সামনে কিন্তু তিনি কড়া বার্তা দেন এবং তিনি সতর্ক বার্তা দেন যাতে আর কোনো কাটমানি বা বালু পাচার, কয়লা পাচার নিয়ে কোনো অভিযোগ না আসে
বিপ্লব, একটু বিরত করছি, সঙ্গে থাকো। বিজেপি নেতা দিলীপ ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। দিলীপ বাবু, স্বাগত সিএনএ আপনাকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার স্বয়ং নবান্ন থেকে কাটমানি রুখতে পুলিশ প্রশাসনকে কড়া বার্তা দিচ্ছেন। প্রশাসনিক বৈঠক থেকে সতর্ক বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী, কি বলবেন? যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, আমরা যোগাযোগ করবার চেষ্টা করছি। বিপ্লব, যেমনটা জানাচ্ছিলে,
তৃণমূল নেতৃত্বকে তোপ দেন তিনি, এবং এই এটাকে কেন্দ্র করে তারা রাজনৈতিক হাতিয়ার করছে এবং বারবার এই সমস্যার সম্মুখীন হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সহ তার দল, এবং এটাকে কেন্দ্র করে চাইছেন না যে আর কোনো সমস্যার মুখোমুখি হতে হয়, এবং আলাদাভাবেই তিনি এই বিষয়টিকে নিয়ে কিন্তু পুলিশকে কড়া হাতে মোকাবেলা করার নিদান দিলেন। মণিময়,
এবং এই বার্তা সর্বস্তরে কি পৌঁছিয়েছে, মানে পুলিশ প্রশাসনকে উদ্দেশ্য করে এই বার্তা এবং তারপর পরবর্তী এফেক্ট কিছু এসছে সামনে? বিপ্লব,
মণিময় তোমার প্রশ্নটা আমি আরেকবার জিজ্ঞেস করো।
বিপ্লব, আমি জানতে চাইছি যে এই যে বার্তা কাটমানি রুখতে করা পদক্ষেপ, তার পাশাপাশি আর কি কি বার্তা পৌঁছেছে পুলিশ প্রশাসনের উদ্দেশ্যে?
দেখো, বিশেষ করে তোমাকে একটু আগে যেটা বললাম যে প্রশাসনিক বৈঠক দিয়েছে প্রশাসনিক আধিকারিকদের নিয়ে, এবং সেখানে তোমার কাটমানির বিষয়, কয়লা বালি পাচারের বিষয় যেমন ছিল, এবং আইন শৃঙ্খলা তোমার সেটু রাখতে কথা বলছেন মুখ্যমন্ত্রী। তিনি এই আইন শৃঙ্খলা ব্যবস্থাকে উন্নত করার জন্য তিনি বার্তা দেন। তিনি জানিয়ে দেন যে কোনোভাবেই কোনো অপ্রীতিকর যাবে না, অর্থাৎ রাজ্যের সরকার জানতে হবে এবং বিশেষ করে যেহেতু
বিপ্লব, বিপ্লব তোমার তোমার কথা স্পষ্ট আসছে না, যদি একটু স্থান পরিবর্তন করে বলা সম্ভব।
প্রশাসনের সর্বস্তরের আধিকারিকরা ছিলেন এবং তাদেরকে সামনে রেখে কিন্তু মুখ্যমন্ত্রী কড়া বার্তা দেন, অর্থাৎ যাতে আর কোনো নতুন করে অভিযোগ না আসে রাজ্য প্রশাসনের কাছে এবং দল যাতে কোনো সমস্যায় না পড়ে তার জন্য কিন্তু মুখ্যমন্ত্রীর এই ভূমিকা বলা যায় বা এই যে পদক্ষেপ।
ধন্যবাদ বিপ্লব, ধন্যবাদ। বিপ্লব চক্রবর্তী আমাদের প্রতিনিধি যেমনটা বলছিলেন। এখন বিশেষ করে আমরা অবশ্যই রাজনৈতিক প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নবান্ন থেকে প্রশাসনিক বৈঠকেই করা বার্তা দিয়েছেন। এতদিন পর কেন কাটমানি রুখতে পুলিশ প্রশাসনকে এই বার্তা, এখন এটাই সব থেকে বড় প্রশ্নের জায়গা।